আমি 2023-এর ওয়ার্ল্ড কাপ খেলতে গিয়েছিলাম ইন্ডিয়াতে। ইন্ডিয়া ম্যাচের আগে রোহিত শর্মা আমাকে ডাকে এবং আমার সাথে খুব অনেকক্ষণ গল্প করে। ও আমাকে কয়েকটা কথা বলেছিল, আমার কথাটা খুবই ভালো লেগেছে। ও আমাকে বলেছিল যে দেখো যে আমরা ইন্ডিয়ান টিম, আমাদের ড্রেসিং রুমের দিকে তাকাও, আমাদের আপ টু মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ম্যাক্সিমাম লোকাল কোচ, এবং লোকাল কোচের যে দেশের প্রতি একটা ফিলিংস থাকবে, এটা কিন্তু ফরেনারদের ওই ফিলিংসটা থাকবে না।
রোহিত শর্মা মিরাজকে ডিউরিং the world cup ডেকে ড্রেসিং রুম দেখিয়েছে এবং তাকে বলেছে, ইন্টারাপ্ট করে আমি বলছি, যে আমাদের সবাই লোকাল কোচ এবং তাদের যে ফিল থাকবে ন্যাশনাল টিমের প্রতি, এটা অন্যদের থাকবে না। তারপর
তারপরে আপনি দেখেন, হ্যাঁ, আমার খুব মানে আমার না তেমন না, বাট আমার কাছে খুব ভালো লাগছিল ওর কথাগুলো।
আপনার কি একটু আফসোস হচ্ছিল না যে আমার কেউ নাই?
এবং ও বলছিল যে দেখো যখন ড্রেসিং রুমে লোকাল কোচরা থাকবে এবং তুমি তোমার মনের ভাব প্রকাশ করতে পারবে এবং অনেক সময় তুমি তাদেরকে অনেক কিছু তোমাকে শিখাবে, এবং যখন তোমরা ন্যাশনাল অ্যান্থাম গাবে, ও যে ফিলিংস নিয়ে ন্যাশনাল অ্যান্থামটা গাবে, বাইরের দেশের ওরা কিন্তু বুঝবে না সেটার মর্মটা।
একদম।
সো দেশের প্রতি ভালোবাসা থাকবে অবশ্যই। লোকাল কোচরা যদি তোমাদেরকে থাকে তাহলে তোমাদের জিনিসটা আরো ভালো হবে এবং তোমরা তোমাদের দেশকে লোকাল কোচদের অবশ্যই প্রমোট করা উচিত। এই কথাগুলো ও ওই সময় আমাকে বলেছিল এবং আমি অনেকের সাথে এই কথাগুলো শেয়ারও করেছি, টিমের ভিতরেও কথাগুলো শেয়ার করেছি, সবাই আমাকে অনেকে।
টিমের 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 এনভায়রনমেন্টটা কি হয়েছে?